পরীক্ষার্থীদের জন্য সুরক্ষার চাদরে মুড়ে দেওয়া হলো ঘাটাল। রবিবার একাদশ দ্বাদশ শ্রেণীর এসএলএসটি পরীক্ষায় ঘাটাল মহকুমায় দু হাজার আটশো ছেষট্টি জন পরীক্ষার্থী চারটি কেন্দ্রে পরীক্ষা দিল। প্রতিটি পরীক্ষা কেন্দ্রে প্রশাসনের পক্ষ থেকে বিশেষ নজরদারিও চালানো হচ্ছিল। পরীক্ষা কেন্দ্রগুলির প্রধান প্রবেশদ্বার ও পরীক্ষা কেন্দ্রের বিভিন্ন জায়গায় লাগানো হয়েছিল সিসিটিভি ক্যামেরা, যাতে কোনো অনিয়ম বা বিশৃঙ্খলা না ঘটে সেই জন্য কড়া নজরদারি চালানো হচ্ছিল প্রশাসনের তরফ থেকে। অন্যদিকে প্রশাসন স্পষ্টভাবে নির্দেশ দিয়েছিল এবং বারবার মাইকিং প্রচারও চালাচ্ছিল। একই সাথে কোনো ইলেকট্রনিক ডিভাইস, ক্যালকুলেটর ইত্যাদি নিয়ে প্রবেশ করতে পারবেন না পরীক্ষার্থীরা, তাও মাইকিং এর মাধ্যমে জানানো হচ্ছিল সকলকে।
গতবারের আহ, পরীক্ষা যথেষ্ট প্রশ্ন ভালো হয়েছে এবং পরীক্ষা নিয়ে অনেক ছাত্রছাত্রী বেশ সন্তোষ সন্তোষজনক প্রকাশ করেছে।
হ্যালো হ্যালো হ্যালো।
কিন্তু বিষয় হচ্ছে গতবারের কলম নিয়ে সংশয় ছিল। অনেক রুমেই ভালোভাবে স্বচ্ছভাবে ট্রান্সপারেন্ট যে কলম দেওয়ার কথা ছিল গাইডলাইনে, সেই গাইডলাইন মেনে অনেক জায়গায় কলম দেওয়া হয়নি।
পরীক্ষার্থী সরকার প্রবীণ মহাবিদ্যালয়ের পরীক্ষার্থী কলেজের পক্ষ থেকে তাদেরকে আমরা স্বাগত জানাই।
সেক্ষেত্রে ছাত্রছাত্রীদের মধ্যে অনেকটাই অনীহা প্রকাশ হয়েছে, অনেকেই আহ, ক্ষোভ প্রকাশ করেছে। আহ, জলের বোতল নিয়ে অনেকের সংশয় ছিল, কিন্তু যাই হোক সেটা যেহেতু নির্দেশ দেওয়া আছে।
আমরা এখনই রুম থেকে বলে দিচ্ছি,
তবে বেল্ট, কোমরের বেল্ট যে খুলে নেওয়া হচ্ছে, অনেকে সেই গাইডলাইন জেনে আসেনি বা পড়ে আসেনি, সে কারণে অনেকেরই আহ, পোশাক পরিচ্ছদের ক্ষেত্রে খুব সমস্যা হয়েছে।
স্থানে বসবেন এবং কোনো বিশেষ বিষয় আপনারা ফেলবেন না, আমার অনুরোধ।
অনেককে সমস্যা নিয়েই রুমের মধ্যে পরীক্ষা দিতে দিতে যেতে হয়েছে।
ভালোভাবে পরীক্ষা দিতে পারেন।
দুপুর বারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত পরীক্ষা চলছিল। ঘাটাল মহকুমা প্রশাসনের তরফ থেকে বিশেষভাবে সকল পরীক্ষা কেন্দ্রের ওপর নজর রাখা হচ্ছিল। পরীক্ষার্থীদের যাতে কোনো রকম সমস্যার সম্মুখীন হতে না হয় তার জন্যই প্রয়োজনীয় সকল ব্যবস্থা নেওয়া হচ্ছিল ঘাটাল মহকুমা প্রশাসনের তরফ থেকে। মহকুমা শাসক সুমন বিশ্বাস ঘুরে দেখছিলেন ঘাটালের চারটি পরীক্ষা কেন্দ্র।
চারটি ভেন্যুতে পরীক্ষা হচ্ছে, আমি সবগুলো ভেন্যুতেই যাচ্ছি। বিদ্যাসাগর স্কুলে হচ্ছে, হাই স্কুলে, ঘাটাল কলেজ, যোগদা সৎসঙ্গ এবং বর্দা বাণীপীঠ। তো সবগুলোতে আমরা যাবো এবং সবগুলোই খুব শহরের একদম মাঝখানে বলতে বলা যায়, শুধু বর্দা বাণীপীঠটা একটু আউটস্কার্টে আছে এবং রাস্তার ধারে, কোনো যানজট নেই, খুব ভালোভাবে আমাদের ফ্রিস্কিং চলছে এখন, অশান্তির কোনো নেই।
স্যার, কাইন্ডলি মোবাইলটি জমা করে যাবেন।
আর মোট পরীক্ষার্থী আছে আজকে টু এইট সিক্স সিক্স, অর্থাৎ দু হাজার আটশো ছেষট্টি ঘাটাল সাব ডিভিশনের জন্য।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।